আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো তালের ভাপা পিঠা। আর এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো প্রথমে নিয়ে নিচ্ছি এখানে একটি ডিম, 1/4 কাপের মতো এখানে অ্যাড করছি রেগুলার রান্নার তেল। আর এখানে অ্যাড করবো আধা কাপ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো সবগুলো উপকরণ একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো চিনিটা গলে আসা পর্যন্ত কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা পর্যায়ে যখন নাড়াচাড়া করে নিচ্ছি, ওই পর্যায়ে এখানে অ্যাড করব স্বাদ মতো লবণ। আর লবণটা দিয়ে দেওয়ার পর কিন্তু আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণে ময়দা। আর এখানে কিন্তু এই পিঠাটা কিন্তু চালের গুঁড়া দিয়ে তৈরি করতে হয়, তো আজকে আমি ময়দা দিয়ে তৈরি করব। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, আধা কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি সুজি, 3 টেবিল চামচের মতো দিয়ে দিব পাউডার দুধ, আর 1/4 কাপের মতো এখানে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। তালের পিউরি নিয়েছি এখানে আধা কাপ পরিমাণের মতো, তো এখানে অ্যাড করছি তালের পিউরি। আর সবগুলো উপকরণ আমি আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে একটু ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পর এখানে বেকিং পাউডার দিয়েছি আমি 1 চা চামচ পরিমাণ। তো দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার কাছে মনে হয়েছে ড্রাই হচ্ছে, তাই এখানে প্রথমে আমি 1/4 কাপের মতো পানি অ্যাড করেছি। আর পানি অ্যাড করার পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো একটা পর্যায়ে আমার কাছে মনে হয়েছে যে আর একটু পানি লাগবে, তো ওই পর্যায়ে কিন্তু এখানে আবার আমি 1/4 কাপের মতো পানি ব্যবহার করেছি। টোটাল এখানে পানি ব্যবহার করেছি আধা কাপ পরিমাণ। তো একটু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর মিশিয়ে নেওয়ার পর চারিপাশটা আবার এক সাইড করে নিচ্ছি। আর এক সাইড করে নিয়ে নেওয়ার পর কিন্তু আমি রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। আর এই মিশ্রণটা আপনারা যত বেশিক্ষণ রেস্টে রেখে দেবেন, খেতে কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে আর ততটাই সুন্দর হবে পিঠাগুলো। এর মাঝে আমি যে পাত্রর মধ্যে পিঠাটা সেট করব, ওই পাত্রগুলোকে একটু ভালো করে তেল মাখিয়ে নেব। একটু ভালো করে চারিপাশটা তেল মাখিয়ে নিতে হবে। তো একটু ভালো করে তেল মাখিয়ে নেওয়ার পর ফিরে এলাম 10 মিনিট পর। আর 10 মিনিট পর কিন্তু পাত্রে আমি সেট করে নেব পিঠাগুলো। এই পিঠাটা আমি আরও একবার তৈরি করেছিলাম, তো বন্যার্ত মানুষের কথা চিন্তা করতে গিয়ে পিঠা ভিডিওটা আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই এই পিঠাটা আগে আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। তো আবারও নতুন করে এই পিঠাটা তৈরি করে নিয়েছিলাম। আর পিঠাগুলো এমনিও খেতে অনেক ভালো লাগে, বেশি যে কেউ পছন্দ করবে খেতে। তো সবগুলো মিশ্রণ এখানে পাত্রে ঢেলে নেওয়ার পর ডেকোরেশনের জন্য উপরে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল এবং কিশমিশ। দিয়ে দেওয়ার পর একটা পর্যায়ে যখন আমার মনে হবে যে একটু মিশ্রণটা বেশি আছে, তো ওই পর্যায়ে কিন্তু এখানে আমি একটি কাপ নিয়েছিলাম। আর কাপের মধ্যেও কিন্তু তেল মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নেওয়ার পর কাপের মধ্যে সেট করে নিয়েছি। তো অন্য একটি পাত্রে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর পানির উপরে একটি ছাঁকনি দিয়েছি। ছাঁকনিটা দিয়ে দেওয়ার পর এক এক করে সবগুলো পিঠার বাটিগুলো এখানে আমি দিয়ে দেব।
আর দিয়ে দেওয়ার পর কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে তাহলে কিন্তু ওই ছিদ্রটাকে কিন্তু ঢেকে দিতে হবে। তো আমি একটি লবঙ্গ দিয়ে ঢাকনার ছিদ্রটাকে ঢেকে দিচ্ছি। এই পিঠাটা হতে বেশি একটা সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগে। তবে আমার এই পিঠাগুলো তৈরি হতে কিন্তু 10 মিনিট সময় লেগেছে। তো এরই মাঝে আপনারা দেখতেই পাচ্ছেন যে পিঠাগুলো দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটা বেশি মজার। রেসিপি ভালো লাগলে শেয়ার করা অনুরোধ রইল। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো তৈরি করা। আর এই পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ। একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ঠিক দেখতে কতটা সুন্দর হয়েছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।